দাদা সন্দেশকালীন আপডেট যা দাঁড়িয়েছে সেখানে আজকে শাসক দলের মন্ত্রীরা আবার যাচ্ছেন দপ্তরের আধিকারিকদের ইতিমধ্যে পৌঁছে গেছে এবং তারা বলছেন যদি দখল হয়ে থাকে সেগুলো ফেরত হবে এইটা কিভাবে দেখছেন দেখুন এটা কিছু না মৃতের দেহে এখন আত ছড়ানোর কাজ চলছে যাকে বলা হয় ড্যামেজ কন্ট্রোল এক্সারসাইজ চলছে সেখানটায় কখনো বাংলার ডিজি সাহেব সে নিজে গিয়ে সেখানকার মানুষকে শান্ত করার চেষ্টা করছে। শাহজাহান শেখের ক্লাবের রং মুছে দিয়ে তিনি বোঝাতে চাইছেন এলাকার মানুষ শান্ত হও আমরা তোমাদের বাটা দেখছি কিন্তু শান্ত হচ্ছেন এলাকা কারণ এর বছরের পর বছর অত্যাচারের পুঞ্জীভূত ঘৃণা তার এগুলো বই প্রকাশ ঘটছে এখানটা দু রকমের খেলা চলছে এক শাসক দল যেমন তার ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে তেমনি শাসক দল এই ঘটনাটাকে একটা সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করছে হিন্দু আর মুসলমানের দ্বন্দ্ব বলে একটা সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করছে উল্টো দিকে বিজেপি পার্টির তারাও এই ঘটনাটাকে শাসক এবং শাসক দল এবং বিরোধীদের সংঘর্ষ বলে চালানোর চেষ্টা করছে যেখানে শাসক দলের লোকরা মুসলমানদের নেতা আর যারা অত্যাচারিত তারা হিন্দু তাদের সঙ্গে সহযোগিতা করতে নেমে গেছে বিজেপি এই রকম একটা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি খুব সুপরিকল্পিতভাবে ওখানে কিন্তু চলছে বোঝার চেষ্টা করতে হবে এই জায়গাটা কিন্তু আমার প্রশ্ন একটাই যে সেখানে যেমন শাহজাহান শেখ আছে সিরাজ শেখ আছে তেমনি শিবপ্রসাদ হাজরা আছে উত্তম সর্দার আছে অতএব অপরাধী যারা তাদের কিন্তু জাত নেই ধর্ম নেই বর্ণ কিন্তু এখানে সুপরিকল্পিতভাবে রাজ্যের শাসক দল তারা বোঝানোর চেষ্টা করছে এটা হিন্দু ভার্সেস মুসলমানের লড়াই তাই আমরা মুসলমানদেরকে খাতির করতে আমরা খালিতে কোনো অ্যাকশান নিচ্ছি না উল্টো দিকে বিজেপি বোঝানোর চেষ্টা করছে দেখছ তো মুসলমানরা অত্যাচারী তোমাদের তার জন্যে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না দেখো বিজেপি তোমাদের পাশে দাঁড়িয়েছে এই হিন্দু মুসলমানের কাঠ খেলা শুরু হয়ে গেছে বাংলার মানুষকে এই জায়গাটা সতর্ক থাকতে বলব অপরাধীর তার কোনো জাত নেই বর্ণ নেই ধর্ম নেই আদর্শ নেই তাই আমরা যেন এই জায়গাটায় বিভ্রান্ত না হয়ে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির শিকার হই এটা নিশ্চয়ই বাংলার মানুষকে বুঝতে হবে সন্দেশকারী